বাংলাদেশিদের মধ্যে একটা বহুল প্রচলিত কথা আছে, সেটা হচ্ছে ইউরোপে যদি কেউ একবার ঢুকে তার আর বের হতে হয় না। এটা আসলে কতটা সত্যি, আজকে আলোচনা করব সেই জিনিসটা নিয়েই। প্রথমত আমাদেরকে জানতে হবে যে বাংলাদেশিরা কিভাবে ইউরোপে আসে, বৈধভাবে আসে, অবৈধভাবে আসে। অবৈধভাবে মানে সমুদ্রপথে আসে বা কোনো একটা দেশ যেখান থেকে সেনজেনে প্রবেশ করা যায় না সেখানে এসে বা মধ্যপ্রাচ্যে এসে সেখান থেকে ইউরোপে প্রবেশ করে। আর বৈধভাবে আসে student visa দিয়ে, ওয়ার্ক ভিসা দিয়ে কিংবা স্পাউস ভিসা দিয়ে। স্পাউস ভিসার মেয়াদটা হচ্ছে আপনার যে স্পাউস মানে হচ্ছে স্বামী বা স্ত্রী যিনি ইউরোপে বৈধ, ওনার বৈধতা যতদিন ঠিক ততদিন আপনার বৈধতা। আর বাকি যে দুইটা ভিসা আছে সেই দুইটা ভিসার ক্ষেত্রে আপনার একটা মেয়াদ থাকে যে ওয়ার্ক পারমিট কতদিনের বা স্টুডেন্ট পিরিয়ড কতদিনের, স্টুডেন্ট পিরিয়ডের পরে হচ্ছে জব সার্চিং ভিসা কতদিনের, সেগুলোর পরে এখানে থাকার কোনো সুযোগ নেই প্রাথমিকভাবে। তারপরও তারা কিভাবে এখানে থাকে সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি মূলত তিনটি পার্টে ভাগ করা হয়েছে। ইউরোপে আসলে কেন ফেরত যেতে হয় না, পার্ট 1। পার্ট 2-তে থাকবে ইউরোপের কোন কোন দেশে ইমিগ্রেশন ল কীরকম, তিনটি ধাপে ভাগ করা হবে, easy, medium and hard immigration law. শুধুমাত্র যে সেনজেনভুক্ত দেশগুলো আছে সেটার কোনটা কীরকম সেটা নিয়ে আলোচনা করা হবে। এবং ভিডিওর থার্ড পার্টে যেটা থাকবে সেটা হচ্ছে দেখা যাবে যে একটা দেশের পাসপোর্ট পেতে আপনাকে 10 বছর লাগতেছে, আরেকটা দেশের পাসপোর্টও সেম 10 বছর লাগতেছে, কিন্তু ওই দেশটা ইজি এবং আরেকটা দেশ হার্ড। কেন সময়সীমা সেম হওয়ার কারণেও আপনার ইজি এবং হার্ড ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করা হবে ভিডিওর থার্ড পার্টে। তাহলে ইউরোপে আপনি একবার ঢুকতে পারলে আপনাকে কেন বের হতে হবে না? প্রথম এবং মূল যে কারণটা সেটা হচ্ছে সেনজেন চুক্তি বা schengen visa. সেনজেন ভুক্ত যে 27টা দেশ আছে সেই 27টা দেশের একটা দেশে যদি আপনি আসতে পারেন তাহলে আপনি 27টা দেশেই মুভ করতে পারবেন লিগ্যালি, মানে আপনি শুধু যাতায়াত করতে পারবেন, কাজের পারমিট বা পড়ালেখার পারমিট সেখানে থাকবে না। যখন একটা মানুষ এই সেনজেনভুক্ত 27টা দেশের মধ্যে একটা দেশে প্রবেশ করে, সে হয় স্টুডেন্ট ভিসায় প্রবেশ করে বা ওয়ার্ক ভিসায় প্রবেশ করে, তার ওয়ার্ক ভিসার মেয়াদ যদি শেষের দিকে হয় সে আরেকটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করে ওয়ার্ক করার জন্য। আর যদি সে স্টুডেন্ট ভিসায় আসে, স্টুডেন্ট ভিসা শেষ হওয়ার পরে বা পড়ালেখা কমপ্লিট করার পরে, পাশ করার পরে আপনাকে একটা জব সার্চিং ভিসা দেয়। জব সার্চিং ভিসার পর আপনাকে জব খুঁজে পেতে হয় এবং সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি জব পেলে আপনাকে তারা আরও এক্সটেন্ড করবে, ওয়ার্ক পারমিটে যেতে পারবেন পরবর্তীতে এবং ধীরে ধীরে আগাতে পারবেন। কিন্তু অনেক দেশে রুলস রেগুলেশন এত সহজ নয়, তাদের রিকোয়ারমেন্টগুলো অনেক কঠিন। তখন তারা কি করে, 27টা দেশে যেহেতু তারা লিগালি মুভ করতে পারতেছে, সেহেতু সেই দেশে কঠিন ল হওয়ার কারণে যেই দেশে লটা সহজ, মানে ইমিগ্রেশন লটা সহজ, আপনাকে সহজে থাকতে দিবে, সেখানে তারা মুভ করে। এটাই হচ্ছে সেনজেনমুক্ত দেশগুলোর মধ্যে আসার হচ্ছে বেনিফিট। আপনি যদি কানাডাতে যান, ইউএসএ যান বা অস্ট্রেলিয়া যান, তাদের ইমিগ্রেশন ল যদি কঠিন হয়, যেমন ইমিগ্রেশন লর দিক দিয়ে কানাডা ছিল একদম খুবই সুখকর একটা জায়গা, যেটা এখন আর নেই। তো কানাডাতে আপনি যখন পড়ালেখা শেষ করবেন, আপনার ইজিলি পিআর, পাসপোর্ট এগুলো খুব ইজি ছিল। কিন্তু ইমিগ্রেশন ল এখন কঠিন হওয়ার কারণে স্টাডি শেষ করে অনেকে চাকরি পেয়েছে, চাকরি পাবার পরও তাদের লয়ের কারণে তাদেরকে চলে যেতে হচ্ছে কানাডা ছেড়ে, যেটা সেনজেনমুক্ত দেশ হওয়ার কারণে ইউরোপ থেকে আপনাকে যেতে হচ্ছে না। সেনজেনভুক্ত 27টা দেশের মধ্যে কোনটার ইমিগ্রেশন ল সহজ, কোনটার মাঝারি ধরনের ডিফিকাল্টি, কোনটা একদম কঠিন, সেটা নিয়ে এখন আলোচনার বিষয়। ইমিগ্রেশনের জন্য যদি আপনি স্বর্গরাজ্যের কথা বলেন, সেটা হচ্ছে পর্তুগাল, স্পেন, ইতালি, ওইসব দেশগুলা। যদিও আপনি পর্তুগালে 5 থেকে 7 বছরে পাসপোর্ট পাবেন, ইতালিতে পাবেন হচ্ছে 10 বছরে, স্পেনেও সেটা 10 বছরে, কিন্তু তাদের যে কাগজপত্র পাওয়ার রিকোয়ারমেন্টগুলো খুবই সহজ বলা যেতে পারে। আর যদি কঠিন দেশগুলোর কথা আমি বলি, কঠিন দেশগুলো হচ্ছে যেগুলো ধনী দেশ এবং ওই দেশের নাগরিকরা অনেক বেনিফিট পেয়ে থাকে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সকল টেক কেয়ার যে দেশের সরকার করে থাকে, সেসব দেশে ইমিগ্রেশন ল খুবই কঠিন। তো আমি হচ্ছে সেই ক্যাটাগরি অনুযায়ী 27টা দেশকে ভাগ করেছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইজি দেশ কোনগুলা, মিডিয়াম দেশ কোনগুলা এবং হার্ড দেশ কোনগুলা, এগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ইউরোপের অনেক দেশে 5 বছর লাগে পাসপোর্ট পেতে, অনেক দেশে লাগে 10 বছর। তো যেখানে 10 বছর লাগে সেটা ইজি, তো সব দেশে সেরকম না। অনেক দেশেই 10 বছর লাগে, কিন্তু কিছু দেশ 10 বছর লাগার পরও সহজ, কিছু 10 বছর লাগার পরও কঠিন। আসলে তারা ক্রাইটেরিয়াগুলো একটু আপডেট করে দেয়। যেমন হচ্ছে আপনি যেই ফিল্ডে পড়ালেখা করেছেন সেই ফিল্ডে জব ম্যানেজ করতে হবে, আপনার যে বেতনটা পাবেন বেতনটা এত লেভেলের হইতে হবে, এবং আপনি যে ভাষাটারও একটা লেভেল আছে। মূলত যেসব দেশ ইমিগ্রেশন ফ্রেন্ডলি না, তারা রুলসগুলো এরকম করে করে যাতে আপনি থাকতে না পারেন, সেজন্য ইমিগ্রেশন হার্ড যে দেশগুলো আছে সেগুলো থেকে মানুষ প্রতিনিয়ত মুভ করে ইমিগ্রেশন ইজি দেশগুলোতে।
এখন আপনাকেই ডিসাইড করতে হবে আপনি কোনটা চান। বেশি ইনকামের দেশ, বেশি ট্যাক্সের দেশ যেখানে হচ্ছে আপনি থাকতে পারবেন না, নাকি কম ইনকামের দেশ যেখানে ইমিগ্রেশন ল ইজি, আপনার কাগজপত্র হবে, সেখানে আপনি থাকবেন বা সেখানে আপনি যাবেন। প্রথম কথা হচ্ছে যেখানে যাওয়াটা সহজ সেখানে থাকাটা সহজ নয়, যেখানে থাকাটা সহজ সেখানে যাওয়াটা সহজ নয়। উদাহরণ দিয়ে বলি যদি, পর্তুগাল। পর্তুগাল হচ্ছে ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি একটা দেশ। সেখানে আপনি যদি যান এবং অবৈধ হয়ে যান, আপনাকে বের করবে না অবৈধ হয়ে গেলে। আর বৈধ থাকারও অনেক পদ্ধতি আছে যেগুলো খুবই সহজ। তো সেখানে যদি সকল মানুষ গিয়ে ভিড় করে তো লেবার অনেক বেড়ে যায়। লেবার বেড়ে যাওয়ার কারণে তাদের যে লেবার কস্টিং বা আপনি যে পারিশ্রমিকটা পাবেন সেটা কম পাবেন, কিন্তু আপনার কাগজপত্রটা খুবই দ্রুত হয়ে যাবে। আর আপনি যদি স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে আসেন, এখানে আপনাকে হাই ট্যাক্স দিতে হবে, হাই ইনকাম করবেন, কিন্তু আপনার থাকার সুযোগটা খুবই কম। কারণ তারা রুলস রেগুলেশন এভাবেই বানিয়েছে যাতে আপনি থাকতে না পারেন। এক সময় না এক সময় আপনাকে মুভ করতে হয় অন্য একটা দেশে। এখন আপনি চিন্তা করবেন তাহলে তো আমার পর্তুগাল যাওয়া উচিত, যেহেতু সেখানে খুব সহজে কাগজ হয়ে যাচ্ছে। না, এটা ভুল। ডেনমার্কের ভিসা যতটা ইজি, পর্তুগালে হ্যাসেল ততটা বেশি। কারণ পর্তুগালে অলরেডি অনেক মানুষ ভরে গেছে এবং বাংলাদেশেও হয়তো এম্বাসি নাই ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি অনেক দেশের। সুতরাং আপনাকে আসতে হবে প্রথমে যেটা ঢুকাটা ইজি, তারপর আপনি হচ্ছে কাগজপত্রের জন্য অন্য দেশে মুভ করেন যেখানে কাগজপত্র তৈরি করাটা ইজি। এটাই হচ্ছে বিষয়। সুতরাং আমাদের এভাবেই প্ল্যান করা উচিত। এর আগের একটা ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে স্পেনে যে ইনকামটা হয় ডেনমার্ক থেকে কম, কিন্তু ওইখানে ট্যাক্স রেট কম হওয়ার কারণে আলটিমেটলি আপনি যে ইনকাম করতেছেন সেটা ডেনমার্ক থেকে বেশি। সুতরাং সব কিছু জেনে শুনে বুঝে আমাদেরকে দেশ চুজ করতে হবে, কোন দেশে আমরা যাব এবং কোন দেশে আমরা আলটিমেটলি থাকবো। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। ধন্যবাদ।